ফকিন্নির বাচ্চা তোর বুইনে ঘরের বেলা হুইয়া হুইয়া খাইবো, কোনো কাজ করবো না। আমি বাসায় কাজ করবো, আমি কাজ করবো, আমি করবো, তোর মরা বাপ মাই করবো কাজ।
তো কি করবে? কত বড় সাহস, হ্যাঁ? আপনি আমার বাপ মা তুলে কথা বলতেছেন?
এত বড় সাহস তুই আমার গায়ে হাত দাস ফকিন্নির বাচ্চা। আজকে আমার বাপের বাড়িতে লোকজন আইবো, তুই রান্না বান্না করে সবকিছু গুছাই রাখবি, তারা খাওয়া দাওয়া করবে। এই যদি একটু ভুল হয় না দেখ তোরে কি করি।
আপনাকে কিভাবে বাসা থেকে বের করতে হয় সেটাই আমি লেখা ছাড়বো।
তোর ভাই আমার আঁচলে গন্ধ থাকে, তোর ভাই আমার এইটাও করতে পারবো না।
আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনারটা খাই আমি, আমার ভাইয়েরটা খাই, আপনার তো বলার কে?
কাল থেকে বাসায় রান্না বান্না বন্ধ করে দিন, তারপরে দেখবি তুই গেলস কি। তোর বাইরে কয় যে বুড়াটা বেড়াতে কি ছেলেরে বিয়া দে, ছেলেরে বিয়া দেয় না, ঘরে ভাই আমার খালি ঝগড়া করে। সি সি সি, কি অবস্থা বাসার, কি ময়লা, আল্লাহ বেসিং এ কত ময়লা, রান্নাঘরের কি অবস্থা, থালাবাটি দিয়া ময়লা সয়লা। আমার ননদ আছে একটা, খাইবো আর ঘুমাইবো, ঘরের কোনো কাজ করবো না। আমি মনে হয় বাসার দাসী বান্দি। হ্যাঁ কই গেছে, কি অবস্থা, সোফা সোফার নিচে। মনিকা, হ্যাঁ মনিকা,
কি হইছে ভাবি, চিল্লাইতেছেন কেন?
আমি চিল্লাই না, তুমি কি বাসায় থাকো না? দেখো না কি অবস্থা রান্নাঘর, বেসিং, ঘরে একটু পরিষ্কার করতে পারো না,
কি
কাজ করতে পারো না বাসায়?
বাসার কাজ আমি করব?
তাহলে কি করবে? সারাদিন শুয়ে শুয়েই থাকো।
আপনাকে আমার ভাই বিয়ে করে কেন আনছে?
আমি কি বাসায় কাজ করার জন্য আসছি?
আপনি এই বাড়ির বউ, সো সব কাজ আপনি করবেন, আমি না।
ঈদের আজকে 3 দিন হয়ে গেছে, 3 দিন ঘরে কোনো কাজ করা হয় না, কি অবস্থা বাসার?
তো আমি কি করব?
তুমি কি সারাদিন মোবাইল টিপবা?
হ্যাঁ, আমার কাজই তো মোবাইল টিপা আর ঘুমানো আর খাওয়া।
হ্যাঁ, তো বাসার কাজ আমি করবো? হ্যাঁ, তোমার কি লজ্জা শরম নাই?
আপনি করবেনই তো।
বাইরটা খাও, বাইরের বাসায় একটু কাজ করতে পারো না?
আমার কোনো লজ্জা শরম নাই, বুঝছেন আপনি?
তোমার সাহস তো কম না। হ্যাঁ, মুখে মুখে তর্ক করো, কাজ করো বাসার।
আপনার কত বড় সাহস, হ্যাঁ? আপনি আমার গায়ে হাত তুলতেছেন, কত বড় সাহস!
এই ধরো, ঝাড়ু ধরো, ঝাড়ু দাও, ঝাড়ু দাও।
এ ঝাড়ু না আপনার হাতেই মানাইছো, আপনি ঝাড়ু দেন, দেন ঝাড়ু দেন।
ফকিন্নির যে সাহস তো কম না। হ্যাঁ, আমি ঝাড়ু দিমু? আমি ঝাড়ু দিমু? তোর রাখছে কি লেগে বাসায়? হ্যাঁ, তোর ভাই আমার বিয়ে করে আনছে কাজ করার লেগে?
আপনি কিন্তু বেশি করতেছেন, অনেক বেশি করতেছেন, কিছু বলতেছেন আপনাকে, লিমিট ক্রস করতেছেন। কাজ করেন।
আমি কাজ করবো?
তো কে করবে?
আমি করবো? তোর মরা বাপ মাই করবো কাজ।
কত বড় সাহস, হ্যাঁ? আপনি আমার বাপ মা তুলে কথা বলতেছেন?
তোর বড় সাহস তুই আমার গায়ে হাত দাস ফকিন্নির বাচ্চা।
আমি ফকিনির বাচ্চা? তুই ফকিনির বাচ্চা, তোর 14 গোষ্ঠী ফকিনির বাচ্চা।
তোর কি তো কষে ফকিন্নির বাচ্চা, কাজ কর বাসার, নাহলে বাসা থেকে তোর বের করে দিমু।
বাসা থেকে আমি আপনাকে বের করে দেব। আজকে ভাই আসুক, ভাই আসলে আপনাকে কিভাবে বাসা থেকে বের করতে হয় সেটাই আমি লেখা ছাড়বো।
তোর ভাই আমার আঁচলে গন্ধ থাকে, তোর ভাই আমার এইটাও করতে পারবো না।
এর লেগে তো বলি যে আমার ভাই এত খারাপ কেন হয়েছে, আগে থেকে চেঞ্জ হয়ে গেছে। আপনার কথা শুনে শুনে আজকে এরকম হয়েছে।
তোর বাইরে কয় যে বুড়াটা বেড়াতে কি ছেলেরে বিয়া দেয়, ছেলেরে বিয়া দেয় না, ঘরে ভাই আমার খালি ঝগড়া করে।
আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনারটা খাই আমি, আমার ভাইয়েরটা খাই, আপনার তো বলার কে?
কাল থেকে বাসায় রান্না বান্না বন্ধ করে দিন, তারপর দেখবি তুই গেলস কি।
রান্না বান্না বন্ধ করে কি হইবে? বাহির থেকে অর্ডার করে এনে খাবো, ভাইয়া টাকা দিব, শেষ।
তোর বাড়ির জীবনেও সাহস নাই আমার উপরে কথা বলার, এক টাকাও দিব না তোরে।
দেখ আচ্ছা সেটা সময় হলেই দেখা যাবে, এখন তো চিল্লানোর কোনো দরকার নাই।
বেশি কথা না বলে রান্না করে যা, যা রান্না করে।
রান্না করে আমি যাবো কেন? আপনি যান, যান।
তুই যা।
আমি জীবনেও রান্না করে যাবো না, আপনি রান্না করবেন, আপনি রান্না করে খাওয়াবেন আমাদের সবাইকে।
জীবনে এক প্লেটটা দিয়ে ভাত খাই তোকে বাড়ি আর কাজ করবো আমি?
তো কি করবেন? হ্যাঁ,
আমার বাড়ি হাজার হাজার দাসী বান্দি, যা তুই যে কাজ কর।
ওই যে দাসী বান্দি যতগুলো আছে এগুলো নিয়ে আসেন, তারপর কাজ করেন, তারপর রান্না করেন, তারপর খান।
খাওয়ার সময় তো ডাইনে বামে চাস না। হ্যাঁ, কে কাজ করবো ঘরে এখন?
খাওয়ার সময় কি জানি ভাবে চামু? হ্যাঁ, কোনো জায়গায় চাইতে পারবো না, শুধু খামো আর ঘুমামো, কোনো কথা বলতে পারবেন না। যদি ভালো না লাগে বাসা থেকে বের হয়ে চলে যান।
আমি যাবো, আমি বেশি বিয়ে করে এসেছি, আমি যাবো। তোরে বাড়াম বাড়ি বাইরা বাইরা বাইরা।
এত সহজ নাকি? হ্যাঁ, এত সহজ নাকি? এটা আমার বাসা, আমার ভাইয়ের বাসা। বের হলে আপনি বের হবেন, আমি কেন বের হবো?
তোর ভাইয়ের বাসা আমার জামাইয়ের বাসা।
এই জামাইরা কই থেকে পাইছেন? আগে আমার ভাই, তারপর আপনার জামাই।
তোর ভাই ছিল এখন আর নাই, বুঝছ নাই? ফকির নিজি বেশি কথা কয়, বাইরা বাইরা।
তুই ফকির নিচি।
তুই ফকির নিজি, তুই চোদ্দ গোষ্ঠী ফকির নিচি।
আচ্ছা ঠিক আছে, আমি ফকির নিচি, আমি বাইরে যান না, যান।
তুই বাসায় কাজ কর, ভালো মন্দ বাসায় কাজ কর নে, নাহলে ঝাড়ু দিয়ে কিন্তু তোর এখন দিমু। কাজ কর।
আপনি ঝাড়ু দিয়ে দিবেন আর আমি আপনাকে দেখবো চাইছেন না?
কি করবি তুই? আমার রুম্মা করবি তুই?
রোম্মা রাখবো কি যে করবো সেটা দেখবেন সময় হইলেই।
ফকির বাচ্চা যত বড় বুক নয় তত বড় করে ধর, ঝাড়ু ধর।
আপনি ফকিরের বাচ্চা।
তুই ঝাড়ু দিয়ে আমার সামনে কথা কস কি লেগে? হ্যাঁ,
আর শোনেন, আজকে আমার কলেজের ফ্রেন্ড আসবে, সুন্দর করে রান্না বান্না করে রেডি করে রাখেন, ওরা এসে খাওয়া দাওয়া করবে এখানে।
ফকির যে কত বড় সাহস। শোন, আজকে আমার বাপের বাড়িতে লোকজন আইবো, তুই রান্না বান্না করে সবকিছু গুছাই রাখবি, তারা খাওয়া দাওয়া করবে। এই যদি একটু ভুল হয় না দেখ তোরে কি করি। ফকিন্নির বাচ্চা,
ও আপনার বাপের বাড়ির লোকজন আসবে আর আমি রান্না বান্না করে খাওয়াবো, আর আমার খাইয়া লয়ের কাম নাই না?
এই তোর কাম। তুই এই বাসায় থাকতে হলে কাজ করে খাইতে হইব।
আমি এবারে থাকতে হলে কাজ করে খাইতে হবে, না করে খাইতে হবে, আমি দেখে ছাড়বো। যান আপনি যান।
তুই যা রান্না করে যা।
কই যাবো? আপনি যাবেন রান্না করে, রান্না আপনি করবেন,
তুই যা, তুই রান্না করবি, আমি কোনো রান্না করতে পারবো না।
আমি কোনো রান্না করতে পারবো না।
যা, আমি বললাম, যা তুই রান্না কর যা।
আপনাকে আমি কি বলছি? আমার ফ্রেন্ড আসবে বলছি, শুনেন না আপনি?
তোরে আমি কি বলছি? আমার বাপ মা আইবো কই নাই? যা রান্না কর যা।
মহা ঝামেলা তো আপনি,
তুই বড় ঝামেলা, যা উটকো ঝামেলা, যা
আপনি উঠকো ঝামেলা। এখন তো ভালো ভালো ব্যবহার করতে কোন সময় জানি গায়ে হাত তুলে দিয়ে আপনার।
ঝাড়ু দিয়া দিমু তোরে, যা
আপনি ঝাড়ু দিয়ে দিবেন, আমি চাইছে দেখবো।
বাইরা।
হ্যাঁ
কি শুরু করছো তোমরা?
দেখো না ভাইয়া, তোমার বউ সকাল থেকে শুরু করছে আমার সাথে কি ঘরের কাজ নাকি আমি করবো? তোমার বউটা তুমি কেন বিয়ে করে আনছিলা? হ্যাঁ, ঘরের কাজ কাম করার জন্য করছে।
ফকিন্নির বাচ্চা, তোর বুইনে ঘরের বেলা হুইয়া হুইয়া খাইবো, কোনো কাজ করবো না। আমি বাসায় কাজ করবো? হ্যাঁ, আমার বাপে আমার কাজ করার লেগে পাঠাইছে বাসায়।
দেখ আমার ভাইয়ের সাথে কি ব্যবহার করে। হ্যাঁ,
তোর বাইরে ঝাড়ু দিয়া দিমু।
আল্লাহর হস্তে একটু চুপ থাকবি তোর, আল্লাহর হস্তে। হ্যাঁ, এই বেটি, তোর ঠোঁটটা বন্ধ করতে পারস না?
যা যা। দেখছো, তোর বন্ধ কর, কাজ কর বাসার।
এই দরজাল মহিলা কোথা থেকে বিয়ে করে আনছিলা? হ্যাঁ,
তুই চুপ থাকবি? তুই শান্তি দিবি?
তুই চুপ থাক।
হ্যাঁ, কইতাছি চুপ থাকতে।
ও চুপ থাকে না, চুপ থাক।
তোর তো মেশিন বন্ধ, তোর মেশিনটা বন্ধ করা হোক।
সারাদিন খালি পক পক পক।
আবারও
যা কাজ কর, রান্না কর, যা।
এই চুপ থাকতে কইছি না তোর আমি?
তোরা ঝাড়ু দিয়া দেবো কিন্তু।
বলছিলাম এই মেয়ের বিয়ে করো না, দরজাল একটা।
তোর বান্ধবীর বিয়ে করবো? হ্যাঁ,
একটা কাজ কর, তোরা আমার একটু বিষয় না দে, আমি একটু খাই মইরা থাকি।
বিষ খাইলেও মরতে পারতা না।
আজকে চিন্তা করছি একটু ঘুমাবো, দুইটা দিন গেছে, আজকে ঈদের 3 দিন, পরশু দিন তো আবার আমার অফিস খোলা।
এই তিনটা দিন কাজের লোক নাই, ঘরের সব কাম বাকি, কি করবো কি করবো? তোমার বুইনের একটু কইছিলাম যে একটু ঘরটা গুছা, পারবো না তোমার বুইনে।
আমি কেন ঘর গুছাবো? আপনি কি পায়ের উপরে পাও তুলে বসে খাওয়ার জন্য আমার ভাইয়ের বাসায় আসছেন?
অবশ্যই আমি কাজ করবো। হ্যাঁ, তুই কি লেগে রইছস?
তোমার বউ দেখছো কত শয়তান।
তোরা এমন যদি করস আমি তো ঘরের তো বাইরে হয়ে যাবো।
যাও যাও,
সংসার আবার কথা কস তুই।
আপনি যান, আমার ভাই কোথায় যাবো?
তুই যা। আর তোমার কইছি না একটা বুড়া লোক দেখে বিয়ে দিয়ে দাও। হ্যাঁ, আমার
সংসারটা কার? এই সংসারের অধিকার কার বেশি?
আমার
তাহলে এই বাড়িতে কাজ করবো,
আমি না না, ও করবো, তুই করবি ঘরের কাজ।
এটা কি ওর সংসার?
ও সংসার নয়, এই সংসার থাকে না, খায় না।
আমি বলতেছি এটা কি ওর সংসার?
না
তাইলে যার সংসার তার দায়িত্ব, সে সবকিছু করবো।
আমি পারবো না।
আচ্ছা তুই পারবি না, তুই চুপ থাক। আর তুই কি, এটা তোর বাড়ি না? হ্যাঁ, তা নিজের বাড়িতে নিজে কাজ করলে কি মানুষ ছোট হয়ে যায়? তোর আমার কথা আসতো আগে শোন, সবসময় কি তোরা কাজ করস?
ভাইয়া
তোরা দুইটা মানুষের একটা মানুষ তো কাজ করস না। কাজের মানুষ নাই, ঈদের সময় ছুটিতে গেছে।
ভাইয়া, ভাবি যদি সুন্দর করে বলতো আমাকে কাজ করতো, আমি ঠিকই কাজ করতাম। ওনার ব্যবহার দেখছো, চালানোর মতন ব্যবহার করে আমার সাথে।
তোর চেয়ে আমার ভালো আছে।
এই সুন্দর করে কথা বলা যায় না?
আমি ওর সুন্দর করে বলছিলাম যে মনিকা ঘরটা একটু পরিষ্কার কর,
সুন্দর করে বলে না ভাইয়া, সুন্দর করে বললে তো আমি সুন্দর করেই করে ফেলতাম।
সিলে সিলি বন্ধ কর, কলিং বেল বাজতেছে, দেখ কি এসে গেটে।
সব আমার করার লাগবো।
চিল্লা চিল্লা জ্বালায়।
এই যে ফকিন্নির বাচ্চা আইছে, তোর কি 3 দিন ছুটি দিছিলাম আমি? তুই 3 দিন আস নাই বাসায়? হ্যাঁ, কি অবস্থা, বাসায় কাজ করবো কেডা?
আসসালামু আলাইকুম ম্যাডাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার।
3 দিন আস নাই কি লিগা?
আসলে ম্যাডাম, আমার বোনের ছেলেটা আছে না, পানিতে পুরো মারা গেছে।
মরার সময় পাই নাই। তোর বাচ্চা তো মরে নাই, তোর বোনের বাচ্চা মরছে, এই কি লেগে আস নাই?
আল্লাহ, আপনি এত কাফের, আল্লাহ না করুক আজকে যদি আমার বোনের বদলে আপনার বোনের পোলাটা মরতো।
ও কি কইলো? তব তব আস্তাগফিরুল্লাহ, আল্লাহ এটা কি কইলো? আমার বোনের কথা কইলো, আল্লাহ আমার বোনের পোলা বলে মরতো। ও এটা কি কইলো তুমি শুনো নাই? হ্যাঁ, আমার আস্তাগফিরুল্লাহ, আল্লাহ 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 যেন কানে না হয়। ও কি কইছে
ও তো মাত্র বলছে, মরে তো আর নাই, যা শুধু
দেখছো? তোমার বোনে মরার আশা করে আমার বোনের পোলা, দেখছো কি কইছে?
আসলে না তোমার বউ একটা।
একটা কাজ কর, ভিতর তো বড় একটা মোড় একটা বাসলে আমার মাথা একটা বাড়ি দে, এখানে আমি মরে যাই গিয়া, তোরা একটু দরকার কর আমার সামনে।
তুমি বিয়ে করার আগে তোমার মরার দরকার ছিল, বিয়ে তো করে নিয়ে আসছো একটা খারাপ দরজাল মহিলা,
আচ্ছা যা, তুই আমি ঘরে যা, যা
শয়তান মহিলা।
তুই ঘরের সব কাজ শেষ কর। এই কাজ কাজ পুরা বাড়ি ঘর মাথায় তুলে নিছে। যা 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 যা,
ও কিন্তু 3 দিনের বেতন পাইবো না।
এটা আমি বুঝুম। যা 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 ঘরে যাও।
ও কত বড় একটা কথা কইছে শুনছো তুমি?
আর যাও না ঘরে,
এখন যদি আমার বোনের পোলার কিছু হয়ে যায়, হ্যাঁ, তখন কি হইব?
যা।